আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেইলি অ্যানালাইসিস করব। আজকের দিনে হচ্ছে যে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো এখানে হচ্ছে যে এটা হচ্ছে গোল্ডের H1 time frame. তো আজকের তারিখটা হচ্ছে যে 3/12/2024, মানে হচ্ছে যে ডিসেম্বরের 12 তারিখ। তো এখানে আমরা এই চার্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত এখনও আপ ট্রেন্ড আছে। যদি এখানের এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয় তখন সে পুনরায় আবার হচ্ছে যে ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করবে। কিন্তু আমি চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে যে ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি, আপনি চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো আমি এটা হচ্ছে যে গতকালকে আমাদের একটা এন্ট্রি ছিল, জাস্ট একটা এন্ট্রি। তো এই একটা এন্ট্রি হচ্ছে আমরা 2628 থেকে 2623 থেকে এন্ট্রিটা নিয়েছিলাম। আর হচ্ছে যে এসএল হচ্ছে 2618, টিপি হচ্ছে 2633, তারপর টিপি হচ্ছে যে 2646, আর লাস্ট টিপি হচ্ছে 2661। তো 2646 পর্যন্ত আমাদের সেকেন্ড টিপিটা হিট করে। তো তারপর হচ্ছে যদি আমরা আর একটু নিচে দেখি, তো এখানে প্রায় মোটামুটিভাবে হচ্ছে যে আমাদের 200 পিপস 230 পিপসের মতো মার্কেট প্রফিট দেয়। আর এটা হচ্ছে যে টেলিগ্রামেরই মেম্বার, তো উনিও হচ্ছে যে ভালো প্রফিট করে, পরে হচ্ছে স্ক্রিনশট দিয়েছিল আমাকে। তো চাইলে আপনারা হচ্ছে টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কিন্তু এখনও সে আপ ট্রেন্ডেই আছে। তো এখানে যে আপ ট্রেন্ড আছে সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে যে আমরা যদি একটু স্বাভাবিকভাবে একটু এখানের যে লেভেলগুলো আছে যদি ওই লেভেলগুলো একটু ড্র করি তাহলে দেখেন এখান থেকে হচ্ছে যে এটা একটা কি, এটা হচ্ছে একটা অর্ডার ব্লক, এটা একটা অর্ডার ব্লকের লেভেল। তো তারপর হচ্ছে যে আমরা পুনরায় যদি আবারও দেখি তাহলে হচ্ছে এই যে এই লেভেলটা হচ্ছে একটা অর্ডার ব্লকের লেভেল। তো এটা হচ্ছে যে আমাদের একটা অর্ডার ব্লকের লেভেল। তো এখানে মোট আমরা হচ্ছে দুইটা অর্ডার ব্লকের লেভেল পেলাম। তো তারপর হচ্ছে প্রিভিয়াস সেলে একটু পিছনে যদি আমরা দেখি তাহলে এখানে হচ্ছে যে একটা অর্ডার ব্লকের লেভেল আছে। তো আমরা যদি অর্ডার ব্লকের লেভেলটা একটু ড্র করে নিই তাহলে হচ্ছে যে মার্কেটে আমাদের হচ্ছে যে এখানে একটা জোন তৈরি করছে। তার মানে হচ্ছে যে এখানে মার্কেট হচ্ছে যে দুইটা সেলিং জোন আর হচ্ছে যে একটা বাইং জোন মুড়ে আছে। তো এখানের ভিতরে হচ্ছে যে আরেকটা লেভেল আছে, সেটা হচ্ছে যে এই লেভেলটা। তো এই লেভেলটা খুবই স্ট্রং, মার্কেট এই লেভেল থেকে এখন আসলে এটা কারেকশনের জন্য আসবে। এই লেভেল থেকে মার্কেট ঘোরার চান্সটা অনেক বেশি। তো এটা এখান থেকে এরকম হবে, কারেকশন ইম্পালস, কারেকশন ইম্পালস, ঠিক আছে। তো এই বিষয়টা এরকম হবে, যেটা হচ্ছে যে অনেকে বলে যে ডব্লু প্যাটার্ন বা হচ্ছে ডব্লু প্যাটার্ন। তো মূলত এখন এসে হচ্ছে যে মানে মার্কেট হচ্ছে যে এই ঘটনাটাই ঘটাবে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে বাই করার ট্রাই করব। আর এখানে যে লেভেলটা আছে এটা হচ্ছে মূলত 2626 আর হচ্ছে যে 2620। তো আমরা অবশ্য এই লেভেল থেকে হচ্ছে যে এই লেভেলে হিট করলে এখান থেকে বাই করার ট্রাই করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পুনরায় এই লেভেল থেকে হচ্ছে যে বাই করার ট্রাই করব। তো এখন যদি হচ্ছে যে আমরা যদি একটু দেখি যে এখানে হচ্ছে যে কোথায় মার্কেট স্ট্রাকচার হয়েছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে এই লেভেলটাতে একটা মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, এটা মূলত হচ্ছে যে বস বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। দেন পুনরায় হচ্ছে যে মার্কেট হচ্ছে যে এখানে আরেকটা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, এটা হচ্ছে যে একটা বস বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। তো এখানে মোট হচ্ছে যে আমরা দুইটা বস পেলাম বা হচ্ছে দুইটা ব্রেক অফ স্ট্রাকচার পেলাম। তো এখন হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে একটু লিকুইডিটি জোনগুলো দেখি, তাহলে হচ্ছে যে আমরা যদি লিকুইডিটি পয়েন্টগুলো দেখি তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে একটা আপ ট্রেন্ডের বস। এখন আমরা যদি একটু লিকুইডিটি পয়েন্টগুলো দেখি তাহলে হচ্ছে যে এখানে প্রথম হচ্ছে আমাদের এই লেভেলটা ধরতে হবে, এটা মূলত হচ্ছে একটা আইডিএম জোন, এটা খুবই স্ট্রং একটা জোন, এটা হচ্ছে একটা আইডিএম জোন। আর হচ্ছে এই যে নিচে হচ্ছে যে লিকুইডিটি পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে একটা লিকুইডিটি পয়েন্ট। আর হচ্ছে যে এখানে যেটা আছে এটা হচ্ছে মূলত একটা ইন্ডুসমেন্ট জোন, আর এর নিচে হচ্ছে যে এটার লিকুইডিটি পয়েন্ট। এখন এখানে মার্কেট আসার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ হচ্ছে যে যদি এখান থেকে যদি মার্কেট যদি ট্রেন্ড ফলো করে, এখান থেকে মার্কেট যদি ট্রেন্ড ফলো করে তাহলে হচ্ছে যে এখান থেকে মার্কেট হচ্ছে যে একটা আপ ট্রেন্ড ফলো করলে লেভেলটা এরকম হবে। তো এটা মূলত হচ্ছে যে একটা আপ ট্রেন্ডের লেভেল। তো এখানে একবার টাচ করছে, এখানে একবার টাচ করছে, তার মানে হচ্ছে যে দুইবার টাচ করছে। সো লেভেলটা খুবই স্ট্রং লেভেল। সো সেক্ষেত্রে মার্কেট এরকম হবে, এখান থেকে হচ্ছে যে এই লেভেলে হিট করবে, দেন এখান থেকে মার্কেট পুনরায় আবার আপের জন্য যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে আমরা দুইটা বাইং জোন পেলাম আর হচ্ছে দুইটা সেলিং জোন পেলাম। আমরা অবশ্য হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে বাই করার ট্রাই করব, আর নিচের যে লেভেলটা আছে এটার থেকে হচ্ছে যে আমরা বাই করার ট্রাই করব, আর উপরের যে লেভেলটা আছে এটা থেকে হচ্ছে যে আমরা সেল করার ট্রাই করব। মার্কেট যদি এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে সেল করব, আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে যদি পুনরায় আবার হচ্ছে যে এই লেভেলে যায় তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে সেল করার ট্রাই করব। তো এখানে হচ্ছে যে মোট আমরা যে জোনগুলো পেলাম সেগুলো হচ্ছে যে প্রথমে যদি আমরা সেলিং জোনগুলো দেখি তাহলে হচ্ছে যে 2667 আর হচ্ছে যে 2659, ঠিক আছে। তো এখানে প্রায় হচ্ছে যে 80 পিপসের একটা জোন, সেলিং জোন। আর পরবর্তী জোন যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে 2652 আর হচ্ছে যে 2645। তো 52 আর 45 এখানে প্রায় হচ্ছে 70 পিপসের একটা জোন। আর বাইং জোন হচ্ছে যে 2627 আর হচ্ছে যে 2621। তো এখানে প্রায় হচ্ছে 60 পিপসের একটা জোন। আর নিচে যে জোনটা আছে এটা হচ্ছে 2614 আর হচ্ছে 2605। তো মোটামুটিভাবে এখানে 90 পিপসের একটা জোন। তো এই হচ্ছে যে বাইং আর সেলিং যেই জোনগুলো থেকে মার্কেট মুভ করতে পারে। তো এই দুইটা জোন থেকে হচ্ছে মার্কেট ডাউনে আসবে, আর এই দুইটা জোন থেকে হচ্ছে মার্কেট আপের দিকে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তবে আমাদের হায়ার টাইম ফ্রেম যেহেতু বলতেছে আপ ট্রেন্ড, তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা অবশ্যই হচ্ছে যে বাইরের থেকে বাই করার ট্রাই করবেন। মানে হচ্ছে যে এই দুইটা জোন থেকে হচ্ছে যে আপের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি আমি একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি তাহলে হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। আমরা চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে হচ্ছে যে 3 ডিসেম্বর 2024। তো হচ্ছে যে এখানে মোটামুটিভাবে হচ্ছে যে একটা নিউজ আছে ইউএসডির। তো এই নিউজটার হচ্ছে যে ক্ষেত্রে যেটা হবে, এই নিউজের ক্ষেত্রে মার্কেট হচ্ছে যে ডাউনে আসবে, ডাউনে এসে তারপর হচ্ছে যে মার্কেট আপের দিকে মুভ করবে, মার্কেট ডাউনে আসবে তারপর হচ্ছে যে আপের দিকে মুভ করবে। তবে আপনারা অবশ্যই ট্রাই করবেন হচ্ছে যে সেকেন্ড যেই থাকবে, মানে সেকেন্ড যেই মুভ থাকবে ওই মুভ এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো আপনারা যারা নতুন আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি উইকলি আর হচ্ছে যে ডেলি অ্যানালাইসিস দিয়ে থাকি। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।